হ্যালো দর্শক, আমি ডাক্তার দিবাকর সরকার। আমি সরকারি প্রতিষ্ঠানে কনসালটেন্ট হিসেবে কর্মরত রয়েছি অর্থোপেডিক সার্জারি বিভাগে। আমি Goody Life এর সাথে আছি। অর্থোপেডিক্স বিষয়ে যে কোনো বিষয় জানতে আপনারা Goody Life এর সাথেই থাকুন। দেখুন, ট্রিগার ফিঙ্গার মানেই মাথায় আসে পিস্তলের ট্রিগার। ঠিক এটার সাথে মিল রেখেই কিন্তু এই রোগের নাম ট্রিগার ফিঙ্গার করা হয়েছে। অনেক রোগী আসে আমাদের কাছে যে তার আঙ্গুলের কোন একটা আঙ্গুল, ধরেন 5 5 10, যে কোনো একটা আঙ্গুল, যে স্যার আমার আঙ্গুল আর খুলতে চায় না, একটা জায়গায় এসে আটকে গিয়েছে এবং পরবর্তীতে তাকে জোর করে খুলতে হয় এবং বলে যে স্যার এই মাঝামাঝি আমার একটা শব্দ হয়, যে কোনো আঙ্গুলই হতে পারে। এই জিনিসটা সে বলে যে স্যার আমার এখানে মেইনলি হয় সকালবেলার দিকে বেশি হয়, সারাদিনেও হতে পারে এবং ব্যথা হয়। যখন এই রোগটা আমাদের কাছে নিয়ে আসে, দেখুন আমরা কিছু কিছু রোগ কিন্তু রোগীর কথা শুনেই ডায়াগনোসিস করি। আমরা কিন্তু এটা দেখলেই, মানে কথা শুনলেই বুঝতে পারি this is trigger finger. Trigger finger নিয়ে যখন রোগীরা আমাদের কাছে আসে তখন আমরা স্পেসিফিক কিছু কারণ জানার চেষ্টা করি যে কোনো কারণ আছে কিনা। অনেক সময় কোনো কারণ জানি না, তবে কোনো কোনো ক্ষেত্রে এটা diabetics, thyroid, uric acid link থাকতে পারে। আবার কোনো কোনো ক্ষেত্রে কোনো কারণ খুঁজে পাই না, কিন্তু চিকিৎসাটা আমরা জানি। যখন এই রোগটা আমাদের কাছে আসে তখন এটা ক্লিনিক্যালি ডায়াগনোসিস কনফার্ম করি, অর্থাৎ রোগীর ইতিহাস শুনে হাত দিয়ে পরীক্ষা করে আমরা এটা ডায়াগনোসিস কনফার্ম করি যে এটা কি হয়েছে। পরবর্তীতে আমরা দুই একটা ইনভেস্টিগেশন করি, কোনো কোনো সময় একটা এক্স রে করতে পারি, এটা ম্যান্ডেটরি না। কোনো কোনো সময় ডায়াবেটিক্স পরীক্ষাটা করি যদি রোগীর বয়স 40-এর উপরে হয়ে থাকে, বা থাইরয়েড কিংবা ইউরিক অ্যাসিড। তারপরে রোগীটা আমরা রোগটা কনফার্ম করার পরে এটার চিকিৎসা পদ্ধতি গ্রহণ করি। খুব সিম্পল কিছু চিকিৎসা পদ্ধতি আছে। রোগী যদি ব্যথা থাকে তাহলে সামান্য কিছু পেইন কিলার দিয়ে থাকে, ব্যথাটা কমে আসে। কোনো কোনো ক্ষেত্রে রোগীর এখানে একটা ছোট্ট ইঞ্জেকশন দিলে খুব ভালো রেসপন্স পাওয়া যায়। যখন আমরা ওষুধ, কোনো কোনো ক্ষেত্রে ব্যায়াম কিংবা ইঞ্জেকশন দেওয়ার পরেও রোগীর রেসপন্স পায় না, আবার তার এই প্রবলেম হচ্ছে, ব্যথা হচ্ছে, তাহলে কখনো কখনো খুব লিমিটেড ক্ষেত্রে, সবসময় নয় কিন্তু, একটু ছোট্ট সার্জারির প্রয়োজন হয়। সার্জারিটা মানে আমাদের যে কারণে এই জিনিসটা আটকে যাচ্ছে সেই কারণটাকে আমরা রিলিজ করে দিই। এটা ডে কেয়ার সার্জারি বলে, কোনো অজ্ঞান করা হয় না, লোকাল দিয়ে, অর্থাৎ এইটুকু জায়গা অবশ করে করে রোগী বাসাতেও চলে যায় এবং এটার ইনস্ট্যান্ট রেজাল্ট পাওয়া যায়। রোগীর আর কখনোই এই ট্রিগার ফিঙ্গার হয় না। তাই সবসময় যে সার্জারি লাগে বারে বারে বলছি, এটা কিন্তু নয়। তাই এই জাতীয় সমস্যা যারা বোধ করছেন তারা এটাকে ইগনোর করবেন না। প্রথম পর্যায়ে চিকিৎসা নিলে কিন্তু অনেক সময় আমরা ওষুধ কিংবা ব্যায়ামের মাধ্যমে রোগটাকে অনেকটাই নিয়ন্ত্রণে রাখতে পারি।
তাই আমি আপনাদের পরামর্শ দিব, যারা ট্রিগার ফিঙ্গার কিংবা এই জাতীয় সমস্যা নিয়ে বোধ করছেন তারা নিকটস্থ কোনো রেজিস্টার অর্থোপেডিক ডাক্তারকে দেখাবেন, সেই অনুযায়ী চিকিৎসা পদ্ধতি গ্রহণ করে পরবর্তী লাইফটা ভালো থাকবেন। প্রিয় দর্শক, অর্থোপেডিক্সের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করব আমি গুড লাইফের সাথে। আপনারা থাকুন আমাদের সাথে, আমি আছি গুড লাইফের সাথে।